আসসালামু আলাইকুম। গ্রাম মানে সুখ, গ্রাম মানে শান্তি। কুমিল্লাতে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে রাস্তাঘাটে পুরো পানি উঠে অবস্থা পুরো খারাপ আমাদের এলাকায়। বন্যার মতো আবারও বৃষ্টি হয়ে যাবে। বৃষ্টির পানিতে বিকেলবেলা একটু বাইরে এসে চিন্তা করলাম যে একটু বিকেলে দেখি বৃষ্টির পানিতে নতুন মাছ ধরতে পারি কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে রাস্তাঘাট পুরো ডুবে গেছে পানিতে, বন্যার মতো হয়ে গেছে। আমাদের এলাকার এক ভাই জাল বসাইছে খালে বিলে। তো আমি চিন্তা করলাম যে আজকে জালে মাছ ধরবো। ভাই বলতেছে অপেক্ষা কর একটু জিরা, আমি একটা ঘর দিছি, ওই ঘরে একটু অপেক্ষা কর। চিন্তা করলাম ঘরে একটু বসি, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার ছাতাটাও ভাঙ্গা। চিন্তা করলাম একটু বসি বসি এখানে চারিদিক দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম পানি এই বৃষ্টিতে মনে হয় 2024 সালের মতো বন্যা হয়ে যাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে পানি কি পরিমাণ উঠছে দেখতে পাচ্ছেন। তো বসে বসে অপেক্ষা করতেছি, এখানে মাছ মারবো, মাছ ধরবো। ভাই একটা জাল বসাইছে, বিশাল এক জাল বসাইছে খালে, আমরা এখানে মাছ মারবো। তো আমি চেষ্টা করলাম যে দেখি মাছ মারতে পারে কিনা আজকে, মাছ ধরতে পারে কিনা আজকে। চিন্তা করলাম যে একটু উঠি উঠি একটু ঘুরে ফিরে করে দেখি। এখানে ছোট্ট একটা হাফা দিছে, হাফা দিয়ে একটু চলাফেরা করবো। আপনি দেখতে পাচ্ছেন যে দেখি যাইতে পারে কিনা। যাওয়ার সময় তো খুব ভয় লাগছে যদি ধাম ধুম করে পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন হাঁটতে খুব কষ্ট হইতেছে এখানে, যে মানে একটু বৃষ্টির পানিতে একটু মনে করেন মজা করলাম, তারপরে মাছ মারবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন কি করবো, ভাই বলতেছে চল এখন জালটা টানবো দেখি মাছ ওঠে কিনা। তো আমি চিন্তা করলাম যে একটু জালটা টানি দেখি মাছ ওঠে কিনা। অনেকদিন যাবত মাছ মারি না, এই বৃষ্টির পানিতে মাছ মারা খুবই মজা। কথা বলছি না, বৃষ্টির পানি মনে করেন উঠে পুরো রাস্তা ঘাট হাট বাজার সব ডুবে যেতেছে। তো একটু টানতেছি, বৃষ্টি জাল টানতেছি, একটু দেখি যে মাছ ওঠে কিনা। আমার ভাগ্যে আজকে কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন জাল টানতেছি, জাল টানতে কি হয় রে বাপরে, যে পানি, পানিতে পুরো পড়ে গেছে, পুরো পুরো আমার গাটা আজকে এখানে ভিজে গেছে। বিকেল বেলা এখানে খুব মনে করেন একটা মজা পাইলাম মাছ মারতে। দেখতে পাচ্ছেন আপনার জাল টানতেছি, জাল টানার পরে অনেক মাছ পেলাম, বুঝছে। মাছ পাই আমি তো খুবই শান্তি হয়ে গেলাম, কারণ বৃষ্টির পানিতে মাছ মারা খুবই মজা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাঁটু সমান ভিজে গেছি। আমি মনে করেন যে এত পানি যে এখানে যে কি করব না করব কিছুই বুঝতে পারতেছি না। তারপরে দেখলাম যে অনেক মাছ ভাই, অনেক মাছ উঠছে। আমি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওই টান দিলাম, মাছ দেখলাম যে প্রচুর মাছ উঠছে আমার টানে। আমি চিন্তা করলাম একটু আজকে মজা করি আরেকটা কয়েকটা টান দিই মাছ ধরি। পরে বলতেছি যে আপনারা দেখতে পাচ্ছেন এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটা লাইক আপনারা দিতেছেন না, খুবই কষ্ট লাগে বুঝছেন। তো দেখতে পাচ্ছেন আমরা মাছ মারছি, খুবই মজা লাগতেছে। বৃষ্টির পানিতে নতুন পানিতে মাছ মারা খুবই মজা। অনেকগুলো মাছ ধরলাম, ধরার পরে বাইরে বলতেছে ভাই দেখেন তো মাছ কিরকম উঠছে আমার টানে। ভাই আচ্ছা ঠিক আছে দেখতেছি, একটু চেক করে দেখি মাছ কেমন উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মনে করেন জাতীয় মাছ আমাদের, মানে কি বলবো, নতুন পানিতে মাছ মারা এত মজা। আপনারা দেখতে পাচ্ছেন মাছ নিয়ে আসছে। পরে বললাম যে ভাই দেখেন আরো মাছ আছে, আরো দেন এখানে, জাতীয় মাছ আমাদের খুবই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর সুন্দর মাছ ধরতেছি আমাদের এলাকায়। আমাদের এলাকায় প্রচুর পানি উঠছে, কথা বলছি যে বৃষ্টির পানি প্রচুর উঠছে, 2024 সালের মতো উঠে যাইতেছে। তো সবাই সতর্ক থাকবেন, হয়তো বা বন্যা চলে আসতে পারে। জাতীয় মাছ ধরে ফেললাম, আপনারা দেখেন খুবই সুন্দর মাছ, মানে আমার কাছে এত ভালো লাগছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগতেছে মাছটা। তো সব ভালো থাকবেন, আমাকে অবশ্যই আমাকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।